আপনার ডান হাতের যে শাহাদাত আঙ্গুলি আছে, এই শাহাদাত আঙ্গুলির মধ্যে আপনি থুতু দিবেন, থুতু দিবেন, থুতু বড়াইবেন। থুতু বড়াইয়া আপনাকে এই দোয়াটা পড়তে হবে, বিতুরবাতিন মিন আরদিনা বিরিকি বাদিনা লিয়াশফি সাকিমুনা বিইজনি রব্বিনা। এই আয়াতটা আপনি তিনবার পড়ে এই থুতুটার মধ্যে তিনটা ফুঁক দিবেন। ফু দেওয়ার পরে আপনার পায়ের নিচে যে মাটিটা আছে, ওই মাটি, এই শাহাদাত আঙ্গুলের যে থুতুটা আছে, থুতুর মধ্যে মাটি বড়াইবেন। মাটি বড়াইয়া হাতে একটু ডলা দিয়া মুখের মধ্যে বরণ ওঠে, কালো দাগ হয়ে যায়, গোটায় রূপান্তর হয়। এটা বিভিন্ন দিন ধরে চলতেছে। বিশেষ করে মা বোনদের পাশাপাশি, মেয়েদের পাশাপাশি অনেক যুবক ছেলেদেরও এই বরণ দেখা যায়, যেটা অনেক অস্বস্তিকারক। অনেক চিকিৎসা করতেছে, অনেক কিছু করতেছে, হ্যাঁ, ঔষধপত্র খাইতেছে, মালিশ করতেছে, কোনো লাভ হইতেছে না। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আমাদের জন্য রহমত দিয়েছেন, শেফা দিয়েছেন। এই কোরআনি চিকিৎসার মাধ্যমে যদি আস্থা রেখে, বিশ্বাস রেখে কোনো কাজ করা হয়, এমন কোনো কাজ জমিনের মধ্যে হয় নাই, কেউ দেখাইতে পারবে না। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যারা আপনারা এই বরণের, হ্যাঁ, কালো দাগ মুখের মধ্যে পড়ে রয়েছে, এই যন্ত্রণায় আর কোনো কিছু কি করবেন না করবেন আপনি খুঁজে পাচ্ছেন না, যারা এই ভিডিওটি দেখতেছেন, অতি মনোযোগ সহকারে আমলের নিয়তে কথাগুলো শুনেন, তদবিরটা শুনেন। এই নিয়ম অনুযায়ী যদি আপনি পালন করতে পারেন, ইনশা আল্লাহ তাআলা 7 থেকে 11 দিনের ভিতরে আপনার বরণ একদম নিমিষ হয়ে যাবে। আশা করা যায় যতদিন আপনি বেঁচে থাকবেন, আল্লাহ যদি না চায়, ততদিন এই তদবিরের মাধ্যমে আর কখনো আপনার এই বরণ উঠবে না, এই সমস্ত বিশ্রী কালো দাগ আর হবে না ইনশা আল্লাহ তাআলা। এই জন্য আপনাকে এই আমলিয়াতটার কথা আমি বলে দিব। কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো অনুসরণ করলে ইনশাআল্লাহ তাআলা আপনার এই বরণটা সম্পূর্ণরূপে নিরাময় হবে। আপনাকে দেখেন, স্ক্রিনে একটা দোয়া দিয়ে দিলাম, এই দোয়াটা আমি পাঠ করে আপনাকে শোনাচ্ছি। এই নিয়মে আপনি পাঠ করবেন কিভাবে এবং আমলটা করবেন কিভাবে, কোন সিস্টেমে করবেন, এখন আপনি দেখেন। আপনার ডান হাতের যে শাহাদাত আঙ্গুলি আছে, এই শাহাদাত আঙ্গুলির মধ্যে আপনি থুতু দিবেন, থুতু দিবেন, থুতু বড়াইবেন। থুতু বড়াইয়া আপনাকে এই দোয়াটা পড়তে হবে, বিতুরবাতিন মিন আরদিনা বিরিকি বাদিনা লিয়াশফি সাকিমুনা বিইজনি রব্বিনা। এই আয়াতটা আপনি তিনবার পড়ে এই থুতুটার মধ্যে তিনটা ফুঁক দিবেন। ফু দেওয়ার পরে আপনার পায়ের নিচে যে মাটিটা আছে, ওই মাটি, এই শাহাদাত আঙ্গুলের যে থুতুটা আছে, থুতুর মধ্যে মাটি বড়াইবেন। মাটি বড়াইয়া হাতে একটু ডলা দিয়া আপনি যেখানে বরণ হইছে, কালো দাগ হয়ে রইছে, ব্যথা করে, মানে ধরতেই পারেন না, ওই স্থানে এই মাটিটা বড়াইয়া আপনি হালকা করে মালিশ করে দিবেন, হালকা করে এরকম মালিশ করে দিবেন। ঠিক এই নিয়মে একদিন, দুই দিন, 3 দিন করেন। 3 দিন করলে পরে আশা করা যায় এই ব্যথাও দূর হবে, যে বরণটা ছিল ওই গোটাটাও নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় আস্তে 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 এটা ধ্বংস হয়ে যাবে, আপনার চেহারাটা উজ্জ্বল হবে এবং নূরে পরিণত হবে। অবশ্যই নামাজগুলো আদায় করবেন, আল্লাহর কাছে সবসময় আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, সবসময় আল্লাহর কাছে আপনার ভালাইয়ের জন্য দোয়া করবেন, তাহলে এই তদবিরে কাজ হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, সূরাতুল মুমিনুনের একটি আয়াত, এই আয়াতখানা আপনি পাঠ করবেন, স্ক্রিনে দিয়ে দিলাম। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই আয়াতখানা আপনি পাঠ করবেন 10 বার। এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়ে প্রতিদিন সকালে এবং রাত্রে এই আমলটা করবেন। 10 বার করে পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়া সকালে নার পেটে খাবেন এবং রাত্রে ঘুমাতে যাওয়ানোর সময় এটা ঔষধের মতো আপনি এই পানিটা সেবন করবেন। এই হলো দুইটা ধাপ। পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনি যে কোনো একটা তেল নেবেন, যে তেলে ময়লা নাই, এরকম একটা তেল নেওয়ার পরে এই তেলের মধ্যে আপনি 11 বার একটি আয়াত পড়বেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আয়াতখানা 11 বার পড়বেন। মুসাল্লামাতুল্লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল্লা শিয়াতা ফিহা, এই আয়াতটা পড়বেন 3 বার। বাস তেলের মধ্যে ফুঁক দিবেন, তেলটা আপনার তৈরি হয়ে গেল। যদি কেউ রোগীর জন্য করেন করে দিতে পারেন, যদি নিজের জন্য করেন বা পরিবারের কোনো মানুষকে আপনি দিতে চান দিতে পারবেন, এজাজত দেওয়া আছে, আল্লাহর কালামের কোনো এজাজত লাগে না। তারপরও যারা অনুমতি নিতে চান, এই কাজটা করতে চান, যাদের মুখে বরণ হয়, অনেক গোটাগাটি হয়, অনেক বিশ্রী দেখা যায়, অনেক তদবির করছেন, অনেক ঔষধপত্র খেয়েছেন, অনেক আমল করছেন, কোনো কাজ হইতেছে না, এই গুরুত্বপূর্ণ আমলিয়াতটা আপনি করে দেখেন। তিনটা ধাপের কথা বললাম। এক তো হলো আপনি হাতের মধ্যে থুতু নিয়ে ওই দোয়াটা পাঠ করে লাগাইবেন, 3 দিনের ভিতরে ব্যথা ব্যথা সবকিছু দূর হয়ে যাবে। দ্বিতীয়ত হলো পানির মধ্যে সূরা মুমিনুনের আয়াত পাঠ করে পানিটা খাবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা রোগ থেকে শেফা দান করবেন এই পানি ভিতরে প্রবেশ করার ফলে। তারপরে এই তেলের মধ্যে তদবিরটা করে এই তেলটা আপনার ওই জায়গায় মালিশ করবেন, যেই তেলের মধ্যে ময়লা নাই বা দাগ হবে না, এরকম একটা তেল নেবেন। এই তেলটা আপনি রাত্রে ঘুমানোর সময় মালিশ করবেন। আর আপনার এই সমস্ত রোগ, এই সমস্ত গোটা ঘাটি বরণ যেন কখনো না ওঠে, এই জন্য আরেকটা কাজ করতে হবে। মাটির চীনা বর্তন নেবেন, আপনার এরকম চীনা একটা প্লেট নেবেন, এই প্লেটের মধ্যে আয়াতুশ শিফা, উম্মুল ফাতিহা, সূরাতুল ফাতিহাটা এটার ভিতরে লিপিবদ্ধ করবেন জাফরান কালি দিয়া লেখা। তারপরে 7 দিন পর্যন্ত আপনাকে এই পানিটা সকালে নার পেটে খাইতে হবে, খালি পেটে এই পানিটা আপনাকে খাইতে হবে ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করেন, মায়া করেন, এই সমস্ত কোরআনি তদবিরের মাধ্যমে দুনিয়ার সমস্ত আপনার চিকিৎসা ফেল করে যখন আপনি এই তদবিরের মধ্যে নিমজ্জিত হয়েছেন, আল্লাহ আপনাকে অবশ্যই শেফা দান করবেন। সেই আশা প্রত্যাশা নিয়েই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ পরীক্ষিত কার্যকরী তদবিরটা উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী বিধিবিধান সম্পর্কে জানার জন্য কমেন্ট করবেন। ইনশাল্লাহ কোন বিষয় যদি আমাদের সঙ্গে আলোচনা করতে চান, ফোন দিবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।